আসসালামু আলাইকুম, লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, অনুশীলনীর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদেরকে কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে, কোন যুদ্ধে বিজয়ের পর ইহুদি মহিলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ মিশ্রিত গোশত খেতে দেয়? উত্তরটি হবে একের ক নম্বর বদর। দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে নামাজ নামাজ শেষে তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, আল্লাহ তাআলার এই নির্দেশনার উদ্দেশ্য কি? উদ্দেশ্যটি হচ্ছে ঘ নাম্বার শ্রমের গুরুত্ব করা। এরপর তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে শালীনতার গুরুত্ব অপরিসীম, কারণ তা মানুষকে নিচের কোনটি কোনটি দেয়? উত্তরটি হবে গ নাম্বার এক ও তিন, অর্থাৎ আল্লাহর অনুগত অনুগত আর কি অনুগত বান্দা হতে সাহায্য করে এবং অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এরপর তিন এবং চার নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে এখানে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে যে জাবির আবিরের নিকট একটি বই জমা রাখলো। দুই দুই তিন দিন পর ফেরত চাইলে আবির বইটি ফেরত দিতে ব্যর্থ হয়। আবিরের দ্বারা কি লঙ্ঘিত হয়েছে? উত্তরটি হবে খ নাম্বার আমানত। এরপর পাঁচ নম্বরে বলা হচ্ছে আবিরকে বলা যায় নিচের কোনটি? উত্তরটি হবে খ নাম্বার মুনাফিক। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি, চলো। তো দেখো, এক নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে শালীনতা কি? উত্তর দেখো, আচার আচরণে, কথাবার্তায়, বেশভূষায় ও চল চালচলনে মার্জিত পন্থা অবলম্বন করাই শালীনতা। খ নম্বরে বলা হচ্ছে যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়, হাদিসটি ব্যাখ্যা করো। উত্তর দেখো, প্রতারণা একটি সামাজিক অপরাধ, কারণ এর ফলে মানুষ দুঃখ কষ্ট ভোগ করে, সামাজিক শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়, সমাজের মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে পড়ে। প্রতারণাকারী খাঁটি মুসলমান নয়, প্রতারণা মুনাফিকের কাজ, এর শাস্তি বড় কঠিন। আর এই প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। তো উদ্দীপকে বলা হচ্ছে দেখো যে শিল্পপতি জামিল সাহেব তার গার্মেন্টসে কর্মীদের যথাসময়ে উপযুক্ত পারিশ্রমিক পরিশোধ করেন।
তিনি কর্মীদের সততার সাথে কাজ করার পাশাপাশি তৈরি পোশাকের গুণগত মান ঠিক রাখার জন্য কঠোর নির্দেশ দেন। তারপরও এক কর্মী জনাব মাঝার আলী ইচ্ছাকৃতভাবে কাপড় কম দিয়ে পোশাক তৈরি করে এবং বিষয়টি গোপন রাখে। এতে জামিল সাহেবের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়। ফলে জামিল সাহেব ওই কর্মীর বেতন বন্ধ করে দেন। এক পর্যায়ে সামান্য বেতনের ওই কর্মচারী পরিবারের সমস্যার কথা বুঝতে পারলে জামিল সাহেব ওই কর্মচারীকে ক্ষমা করে বেতন চালু করে দেন। এখান থেকে তোমাদেরকে গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে জামিল সাহেবের আচরণে যে গুণটি সবচেয়ে বেশি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। উত্তর, জামিল সাহেবের আচরণে আমরা ক্ষমা গুণের বহিঃপ্রকাশ দেখতে পাই। মহান আল্লাহ তা আল্লাহর অন্যতম গুণ ক্ষমা। সুন্দর সমাজ গঠনের জন্য মানুষের এই গুণটি থাকা খুবই প্রয়োজন। ক্ষমার ব্যাপারে মহান রব্বুল আলামিনের নীতি ও আদর্শ আমাদের অনুসরণ করা অত্যাবশ্যক। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কোনো কাজ বা কথায় ভুল তার ভুল ত্রুটি হয়ে যেতে পারে। অতএব অন্যর ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি সমূহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদের দেখা উচিত। মানুষকে ক্ষমা করলে আল্লাহ খুশি হন এবং যে ক্ষমা করে আল্লাহ তার গুণসমূহ ক্ষমা করে দেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অর্থ দেখো, আর যদি তুমি তাদের মার্জনা করো, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং ক্ষমা করো, তবে জেনে রাখো বা জেনে রেখো আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা তাগাবুন আয়াত চোদ্দ। এখান থেকে ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে জনাব মাঝার আলীর কর্মকাণ্ডটি পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, শিল্পপতি জামিল সাহেবের কর্মচারী জনাব মাঝার আলী পোশাক তৈরিতে কাপড় কম দিয়ে ব্যবসায়ী ক্ষতি করেছেন। মাঝার আলীর এরূপ কর্মকাণ্ড প্রতারণার পর্যায়ে পড়ে। প্রতারণা একটি সামাজিক অপরাধ, কারণ এর ফলে মানুষ দুঃখ কষ্ট ভোগ করে, সামাজিক শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়, আমাদের সমাজের মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে পড়ে। প্রতারণাকারী খাঁটি মুসলমান নয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে বলেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়, মুসলিম। প্রতারণা মুনাফিকের কাজ, এর শাস্তি বড় কঠিন। সত্যিকার ইমানদার ব্যক্তি কখনোই প্রতারণার আশ্রয় নেয় না, মানুষকে ধোঁকা দেয় না, অঙ্গীকার ভঙ্গ করে না। এরপর আমরা দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। চলো, দুই নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা বলা হচ্ছে যে পরোপকার কি? উত্তর দেখো, অন্যের প্রয়োজনে বা উপকারে আসার নামই হলো পরোপকার। খ নম্বরে বলা হচ্ছে আখলাকে জামিমা বলতে কি বোঝায়? উত্তর দেখো, এমন কিছু আচরণ বা কাজ যা মানুষকে হীন, নিচু ও নিন্দনীয় করে তোলে, সেগুলোকে আখলাকে জামিমা বা নিন্দনীয় আচরণ বলে। নিন্দনীয় আচরণগুলো হচ্ছে হিংসা, ক্রোধ, লোভ, প্রতারণা, পিতামাতার অবাধ্য হওয়া, ইফটিজিং, ছিনতাই প্রভৃতি। গ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে, আচ্ছা গ এবং ঘ নম্বর প্রশ্নে উত্তর দেখার আগে আমরা এখান থেকে একটু সৃজনশীলের উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে আমাদের প্রশ্নের উত্তরগুলি বুঝতে খুবই সহজ হবে। তো উদ্দীপকে বলা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শোনো, জসিম সাহেবের বাড়িতে রজব মিয়া মাসিক দুই হাজার টাকা বেতনে কাজ করে। বেতনের টাকাগুলো জসিম সাহেবের নিকট নিকটই জমা রাখে। এভাবে দুই বছর কাজ করার পর ঢাকা শহরে বেড়াতে এসে নিখোঁজ হন। এ অবস্থায় জমানো টাকা দিয়ে জসিম সাহেব তার এলাকায় এক বিঘা জমি ক্রয় করে রজব মিয়ার নামে কওলা করেন। দীর্ঘ দশ বছর পর রজব মিয়া জসিম সাহেবের বাড়িতে ফিরে আসলে জসিম সাহেব তার জমির দলিল হাতে দিয়ে জমি বুঝিয়ে দেন। অপরদিকে আরমান সাহেবের ড্রাইভার রমিজ মিয়া বিদেশে যাওয়ার জন্য জমি বিক্রি করে আরমান সাহেবের নিকট দুই লাখ টাকা দেন। আরমান সাহেব তাকে বিদেশে পাঠানোর কথা বলে একটি জাল ভিসা তৈরি করে দেন। রমিজ মিয়া এ মাধ্যমে বিদেশে যেতে ব্যর্থ হয়ে টাকা ফেরত চাইলে আরমান সাহেব বলেন, তোমাকে ভিসা দেওয়া হয়েছে, কাজেই তুমি বিদেশে যেতে না পারার দায়ভার আমি বহন করব না। এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে জসিম সাহেবের কাজটির মাধ্যমে কোন বিষয়টি রক্ষা পেয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকে জসিম সাহেবের কাজটির মাধ্যমে আমানত রক্ষা বিষয়টি প্রকাশ পেয়েছে। আমরা জানি আমানত অর্থ গচ্ছিত রাখা বা দায়িত্বে রাখা। গচ্ছিত বা দায়িত্বে রাখা বস্তু সযত্নে রেখে এর মালিকের কাছে যথাযথভাবে ফেরত দেওয়াকে আমানত রক্ষা বলে। সমাজের প্রতিটি মানুষ নিজ নিজ দায়িত্ব তার নিকট পবিত্র আমানত। জসিম সাহেব তার বাড়ির কাজের লোক রজব মিয়ার গচ্ছিত টাকা দিয়ে তিনি তার নামে জমি কিনে দেন। নিখোঁজ রজব মিয়া ফিরে এলে জসিম সাহেব রজব মিয়াকে তার জমি বুঝে দেন। অতএব আমরা বলতে পারি যে জসিম সাহেব সাহেবের কাজটির মাধ্যমে আমানত রক্ষা পেয়েছে, কারণ জসিম সাহেব রজব মিয়ার গচ্ছিত আমানত তাকে যথাযথভাবে ফিরিয়ে দিয়েছে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রমিজ মিয়ার সাথে আরমান সাহেবের আচরণের পরিণতি কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকে রমিজ মিয়ার সাথে আরমান সাহেবের আচরণে প্রতারণা প্রতিফলিত হয়েছে। ইসলামের দৃষ্টিতে প্রতারণা একটি মানবতা বিরোধী অতি গর্হিত কাজ। এটি মিথ্যার শামিল। ইসলাম সত্যর সাথে মিথ্যার মিশ্রণকে সমর্থন করে না। কোরআন মাজিদে ঘোষণা করা হয়েছে, তোমরা সত্যর সাথে মিথ্যার মিশ্রণ করো না এবং তোমরা জেনে বুঝে সত্যকে গোপন করো না। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ। উদ্দীপকটি পাঠ করে আমরা জানতে পারি যে আরমান সাহেবের ড্রাইভার রমেশ মিয়া বিদেশে যাওয়ার জন্য জমি বিক্রি করে আরমান সাহেবের নিকট দু লক্ষ টাকা দেন।
আরমান সাহেব তাকে বিদেশে পাঠানোর কথা বলে একটি জাল ভিসা তৈরি করে দেন। ফলে রমিজ মিয়া বিদেশে যেতে ব্যর্থ হয়। কিন্তু সুচতুর আরমান সাহেব এ দায়ভার নেয় না। আরমান সাহেবের এই কাজের দ্বারা প্রতারণা প্রতিফলিত হয়েছে। প্রতারণা একটি সামাজিক অপরাধ, কারণ এর ফলে মানুষ দুঃখ কষ্ট ভোগ করে। প্রতারণাকারী খাঁটি মুসলমান নয়, খাঁটি মুসলমান নয়। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। মুসলিম শরীফের হাদিস। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।